হ্যাঁ, এটা নিতে পারেন যাদের নিয়ে 12 ইঞ্চি স্পিকার আছে, আপনার কোয়ালিটি ভালো। আর যার মেশিন যদি একটু হাই লেভেলের হয়, যাতে আপনার অনুষ্ঠানে চালাবেন, কিংবা আপনার এটার পিসিবি দেখেন আর এটার পিসিবি দেখেন, এটা লেখাই আছে, খোদাই করা লেখাই আছে, এটা চায় না দেখেন। আর পিএফ গুলো আপনার ক্যাপাসিটার, নন পোলার ক্যাপাসিটার গুলো লাগাইছে ভালো। আর দেখেন
সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ক্রসওভার, মিনি ক্রসওভার। অনেকেই মিনি ক্রসওভারে আমার থেকে অনেকেই স্পিকার নিছেন, কিন্তু ক্রসওভার অনেকেই জানেন না যাতে আমার কাছে আছে না নাই। আগের চ্যানেলে ছিল, কিন্তু এখন এই চ্যানেলে নেই। এই জন্য আমরা চিন্তা করলাম একটা ক্রসওভারের ভিডিও বানাই। আর ক্রসওভারের ভিডিওটা থেকে বুঝতে পারলেন কোনটা দিয়ে কয় ইঞ্চি চালাতে পারবেন, কোনটা দিয়ে কত ওয়াট, আর কোনটার জন্য এই ক্রসওভার দরকার আর কোনটার জন্য দরকার না আর কি, এটা বুঝতে পারলেন আপনি। প্রথমে আমি আসতে চাই আমাদের ছোট কম দামের ভিতরে ক্রসওভার এগুলা। আর সবার আগে আমি বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করলে বুঝতে পারবেন আমরা প্রত্যেক দিনেই আমরা আপডেট কিছু দেওয়ার চেষ্টা করি। আর নতুন নতুন ইলেকট্রনিক যত আইটেম আছে আমরা তুলে ধরবো। আমরা বলছি আমাদের দোকানে যা আইটেম আছে আমরা সব নিয়ে ভিডিও বানাবো, দেখতে পারবেন, যাতে আপনারা কিনেন আর না কিনেন কিন্তু বুঝতে পারলেন ইলেকট্রনিক্স সম্বন্ধে। আর এই আপনারা কোনটা কীরকম দাম ওই জিনিসগুলো বুঝতে পারলেন। আর কিনে কখনো ঠকবেন না, ওই হিসেব করে আমরা ভিডিও বানাই, আমার থেকে নেন আর না নেন। আচ্ছা, প্রথমেই আমরা শুরু করতেছি আপনাদের দেখেন, প্রথমেই আমরা শুরু করতেছি একটা ক্রসওভার। এটা চায়না অরিজিনালি, এটা মিনি ক্রসওভার। আর এটার মডেলটা দেখেন, এটা NO দেখেন আপনার 682, 682 আমি বাংলায় বলতেছি 682 মডেল। আপনারা এটা যারা নেবেন 682 মডেল বলবেন। আর এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হলো সিঙ্গেল ক্রসওভার। এটা সিঙ্গেল বলে আপনার একটা টুইটার আর একটা আপনার স্পিকার, ঠিক আছে, এটাকে সিঙ্গেল বলে। আর যেটা দুইটা স্পিকার আর এটা একটা টুইটার, ওটাকে ডুয়েল বলে, ঠিক আছে। এটা সিঙ্গেল, হ্যাঁ, এটা নিতে পারেন যাদের নিয়ে 12 ইঞ্চি স্পিকার আছে, আপনার কোয়ালিটি ভালো। আর যারা একটু হাই লেভেলের মেশিন দিয়ে, মানে যাদের মেশিন আপনার একটু হেভি, স্পিকার কেটে যায়, বারবার কেটে যাইতেছে, তাদের জন্য এই ক্রসওভারগুলা আপনারা ব্যবহার করতে পারেন। আবার এই ক্রসওভারটা লাগালে আর একটা জিনিস বুঝতে পারলেন কি, ক্রসওভারটা লাগালে অনেক সময় টিকসই হয়, আবার অনেকে পোলাপানেরা চালায়, অনেক সময় বেস বোঝে না, বেস ফ্রিকোয়েন্সি বাড়ায় দেয়, তখন স্পিকার কেটে যায়। এই জন্য আমরা ক্রসওভার ব্যবহার করি। ক্রসওভার ব্যবহার করলে এটা একটু সেফটি হয়, আপনার এই কয়েলটা হয়ে গিয়ে তারপর আপনি স্পিকারের লাইন পায়। <coughs> এটা খুবই ভালো হবে। যারা নিতে চান এই ক্রসওভারটা নিতে পারেন। যারা সিঙ্গেল স্পিকারের জন্য ব্যবহার করবেন 12 ইঞ্চি হাই কোয়ালিটির ভিতরে আপনি নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র 500 টাকা। মাত্র 500 টাকার ভিতরে আমরা এই ক্রসওভারটা দিচ্ছি। যারা নেবেন সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর ডেলিভারি চার্জ আপনাদের, আর কিন্তু আমাদের কোয়ালিটি খুবই, আর আমরা এটা ভালো করে প্যাকেট করে দেওয়ার চেষ্টা করব যাতে আপনার এটা কিছু না হয়, আমরা ওইভাবে প্যাকেট করে দিই। আর এটা আর এটা সেম কোয়ালিটিরই। আর এটার থেকে আমরা এক ধাপ উপরে যেটা সেটার কাছে যেতেছি, দেখেন এটা হলো আপনার এলো ডুয়েল। ডুয়েল বলতে গেলে দেখেন আপনি এটা এক সাইড আছে বেস, তারপর আছে টেবিল, তারপর আছে বেস, মানে মিড পার্ট আর কি। একটা মিড পার্ট আছে, একটা লো পার্ট আছে, হ্যাঁ, আর একটা হাই পার্ট, হ্যাঁ, আর একটা ইনপুট লাইন দিয়ে ঢুকবে। আর এলো এটা দুইটা স্পিকার বাইরে হবে আর একটা টুইটার বাইরে হবে। এটা যাদের ডুয়েল স্পিকার আছে 12 ইঞ্চি ডুয়েল, তারা নিতে পারেন। এই মালটা খুবই ভালো হবে। আর চায়না স্পিকার যদি লাগান আর মেশিন যদি একটু হাই লেভেলের হয়, যাতে আপনার অনুষ্ঠানে চালাবেন কিংবা আপনি ছাড়া আদার্স লোকেরা নিয়ে চালাইবো, তাদের জন্য এই ক্রসওভারগুলো আপনারা অনেক ভালো হবে। কেন ক্রসওভার লাগালে আপনার স্পিকারটা একটু সেভে থাকবে। আপনারা যারা নেবেন অবশ্যই আমার সাথে বুঝবেন যে কোনটার লগে কোনটা যাবে, আমি ওইটা ওই হিসাব করে দিব। আর এটার মডেলটা খেয়াল করেন, এটার মডেলটা দেখেন, এটাও NO, আপনি এটা হলো 684 মডেল, ঠিক আছে, 684 মডেল, এটা নিতে পারেন। এই মালটা যাদের লাগবে, ওইটা ছিল 82, এটা 84, এই মডেলটা নিতে পারেন। এই মালগুলো খুবই ভালো। আর এটা অরিজিনাল চাইনিজ ফিটিং, কোনো বাংলাদেশের ক্রসওভার না। আমি যেগুলো নিয়ে এসেছি সব চায়নার ভিতরে, আর বাংলা হলে আমি বলতেছি কোনটা বাংলা। আর আপনি এই মালটা নিতে পারেন। এই মালটা যারা নেবেন আপনার পাইকারি রেট পড়বে একদম 600 টাকা। 600 টাকা হলে এই মালটা নিতে পারেন, মাত্র 600 টাকা পাইকারি রেট। আর এটা যারা খুচরা নেবেন হয়তো 50 টাকা এদিক সেদিক হতে পারে, ঠিক আছে। আর এরপর আরেকটা মাল আসতেছে, আপনি এই মালটা আপনার, এটা বাংলা ভাই, এটা আমি মিছা কথা বলবো না। এটা দেখেন, এটা পিসিবি দেখলেই বোঝা যায় আপনার, এটার পিসিবি দেখেন আর এটা পিসিবি দেখেন, এটা লেখাই আছে, খোদাই করা লেখাই আছে, এটা চায়না, দেখেন খোদাই করা লেখা। আর এটা আমাদের বাংলাদেশের পিসিবি, কিন্তু বাংলা হলেও এই মালটা খুবই ভালো, আমরা চেক করছি বাংলাদেশের ভিতরে এই মালটা খুবই ভালো করছে। রেজিস্ট্যান্স বড় দিছে, আপনার চপারের তামারগুলা অনেক ভালো দিছে, একদম তামার পিওর। আর ফিউজ দিয়ে দিছে একটা বড় ফিউজ। আপনি এটা খুবই ভালো বাজে, খারাপ বাজে না। এটা যারা নিয়ে ডুয়েল নেবেন, এক স্পিকার আর এক টুইটার, তাদের জন্য এই মালটা খুবই ভালো হবে, এই মালটা নিতে পারেন। এটা যারা নেবেন এটা 600 টাকা পড়বে। এটা সিঙ্গেল হলো, এটা আমাদের হাতে যেহেতু বানানা বাংলাদেশে, এই জন্য একটু খরচ বেশি। এটা 600 টাকা হলে নিতে পারবেন। আর যারা এক পিস নেবেন 650 টাকা হলে নিতে পারবেন, এই মালটা নিতে পারেন। তারপরে আসতেছি একটু ভালো কোয়ালিটির ভিতরে, যারা একদম একটু ভালো কোয়ালিটি চাইতেছেন, এটা দেখতে ছোট কিন্তু এটা মাল খুবই ভালো কোয়ালিটি, এটা অরিজিনাল চায়না, আপনি একদম ইনটেক প্যাকেট করা দেখতেই পারতেছেন। আর এটা রেজিস্ট্যান্স মেস্টেন্স দেখেন, রেজিস্ট্যান্সগুলো খুবই বড় লাগানো। আর পিএফ গুলো আপনার ক্যাপাসিটার, নন পোলার ক্যাপাসিটার গুলো লাগাইছে ভালো। আর দেখেন 2.2 আপনার হলো 400 ভোল্ট, এবারে 1.5 আপনার 400 ভোল্ট, তারপরে আস্তে আস্তে 6.8 400 ভোল্ট, মোটামুটি এটা অনেক ভালো। আর রেজিস্ট্যান্সগুলো লাগাইছে খুবই ভালো, 15 ওয়াটের রেজিস্ট্যান্সগুলো। আর দেখেন এটাও আপনার 15 ওয়াটের রেজিস্ট্যান্সগুলো 20 ওমস, আর এটা 15 ওমস, এটা হলো আপনার হ্যাঁ 3 ওমস, 3 ওমস, এটা 3.3 ওমস। আর এটা পুরা তামার এই মালটা। আর এটার মডেলটা আপনি দেখেন, এটা মডেলটা এখানে আছে, এটা হলো আপনার এলো মডেলটা আমি বলে দিই, এটা আপনার এলো এই মডেলটা হলো 223 মডেল, এটা 223 মডেল। এটা যাদের লাগবে অবশ্যই নক দিবেন। আর এই মালটা খুবই ভালো সাউন্ড কোয়ালিটি হবে, আর টিকসইও ভালো হবে। টুইটার এটা নিতে পারেন, এই মালটা খুবই ভালো হবে। আর এটার প্রাইসটা একটু বেশি, এটার মালের দাম পড়বে আপনার হলো পার পিস পড়বে 800 করে, জোড়া পড়বে আপনার হলো 1600 টাকা। এই মালটা নিতে পারেন। তারপরে <clears throat> যারা নিয়ে আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বিষয়টা আরেকটা জিনিস হলো আপনাদের বলতে চাই, আমাদের আরো ক্রসওভার আসতেছে সামনে, অনেক দামি দামি ক্রসওভার আসতেছে, বড় ছোট।
JBL এর বড় বড় ক্রসওভার নিয়েও ভিডিও বানাবো। আপনারা একটু ওয়েট করেন ভাই, আস্তে আস্তে সবই পাবেন। আমাদের কিছু ক্যাবিনেটও বানাইতেছি, বোর্ড বানাইতেছি, এগুলো আস্তে আস্তে আসবে ভাই, একটু সময় লাগবে ভাই, আমি একা মানুষ। আরেকটা জিনিস হলো, যারা আমাদের দোকানে আসবেন, দোকানের লোকেশনটা হলো নারায়ণগঞ্জ 2 নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে, সোনার বাংলা মার্কেট দ্বিতীয় তলা, ভাই ভাই ইলেকট্রনিক্স 230 নম্বর দোকান। সবাই আসবেন, ধন্যবাদ সবাইকে।